নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটি হলো এই গরমে খুবই স্বাস্থ্যকর একটা রান্না, আর সেটা হলো আম দিয়ে বাটা মাছের ঝোল। তো বন্ধুরা, প্রথমেই কয়েকটা পার্শে মাছ, চুনো মাছ ছিল, তো মাছগুলো এগুলোও বেছে নেব আর এগুলোর আমি ঝাল বানিয়ে নেব। আর সাথে নিয়ে নিয়েছি পুকুরের টাটকা একদম জ্যান্ত বাটা মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলো আমি পরিষ্কার করে বেছে নেব। তো বন্ধুরা, মাছগুলো বাছা হয়ে গেছে, এবারে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বাটা মাছের আঁশগুলো এভাবে না তুলে নিলে কড়াতে তেল দিলে মাছগুলো ফাটে খুব, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার কড়াতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। আর মাছটা যেহেতু আগে বেছে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তাই ভাজার আগে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো কড়ার তেল পুরোপুরিভাবে গরম হয়ে গেছে আর তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত মাছগুলোই দিয়ে দিয়েছি এক পিঠ ভাজা হতে, তাই এবার ওপর পিঠটা আমি উল্টে দিচ্ছি। তো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। আর মাছ ভাজার আগে তেলের মধ্যে যদি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয় তাহলে আর মাছের তেল কিন্তু ঠিকরে গায়ে পড়ার সম্ভাবনাও থাকে না। তো দেখুন বন্ধুরা, মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, তাই উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি মোটা মোটা করে আলু কাটা আর নিয়ে নিয়েছি আম। আর কাঁচা আমটা খুব কিন্তু টক বন্ধুরা, আর খেতেও কিন্তু দারুণ। তো কড়ার মধ্যে মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। তো আলুগুলো আগে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলেই তারপর আমি দিয়ে দেবো আম। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি টুকরো করা আমগুলো। আর আগে কিন্তু আমগুলো দিলে আলুটা কিন্তু সেদ্ধ হতে একটু দেরি হতো। আলু আর আমটা আবারও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেব বন্ধুরা। তো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই কড়াই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়েছে তে এবার আমি দিয়ে দিলাম জিরে, সর্ষে ও দুটো শুকনো লঙ্কা বাটা। আপনারা দুটো শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। তো মশলাটার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো মশলাটার মধ্যে এবারে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। বেশি মশলাটা পুড়ে গেলে তাহলে সর্ষের তেতোটা আরও বিচ্ছিরি লাগবে খেতে। তো বন্ধুরা, একটুখানি জল দিয়ে আবারও আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তো এবার আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আমের টুকরো আর আলুগুলো দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিলাম।
তো এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো জল। তো এই ঝোলটা একটু পাতলা করলেই ভালো লাগবে খেতে, এই গরমে খুব বেশি গাঢ় গাঢ় ঝোল খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো, আর দিয়ে আবারও তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নেব। আর তারপরেই আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু আম আছে তাতে চিনিটা দিলে টেস্টটা কিন্তু আরও সুন্দর লাগবে। আর আপনারা তো দেখলেন বন্ধুরা কত সহজে স্বাস্থ্যকর ঝোলটা হয়ে গেল আম দিয়ে বাটা মাছের। যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।